আয়োজনে বিজয় 2025 স্বাগতম 2026 সালকে জানানোর জন্য ফাইভ স্টার ক্লাবের পক্ষ থেকে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সেটা আয়োজন করেছি। আমরা এখনই শুরু করতে চলেছি। নৃত্যানুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা শুরু করতে চাই এবছরের বর্ষবরণের প্রোগ্রাম। আমি ক্লাবের সমস্ত কর্তা ব্যক্তিকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা মাইক্রোফোনটি তুলে দেবো এখন থেকে, যিনি রাত্রি 1টা পর্যন্ত ননস্টপ আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য সুদূর কলকাতা থেকে পৌঁছে গিয়েছেন। আমরা বিগত বছরগুলির ন্যায় এবছরও আমরা ফাইভ স্টার ক্লাবের আয়োজনে বর্ষবরণ প্রোগ্রাম আমরা শুরু করতে চলেছি। আমরা শুরু করব এবছর ড্যান্সের মাধ্যম দিয়ে আমরা শুরু করব এবছরের প্রোগ্রাম। আমি মঞ্চে ফাইভ স্টারের সমস্ত মেম্বারদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি মাইকটি তুলে দেবো এখন থেকে রাত্রি 1টা পর্যন্ত যিনি আপনাদেরকে আনন্দ দেবেন। অতনু সিংহ, আপনি মঞ্চে আসবেন। পূর্ণচন্দ্র দাস, আপনি মঞ্চে আসবেন। সুমন কর, রাহুল মুদলি, আপনারা মঞ্চে আসুন।
আমাদের এখন থেকে সঞ্চালক যিনি পাপাইবাবু, সেই পাপাইবাবুর হাতে আমরা আজকের মাইক ফোনটি ক্লাবের পক্ষ থেকে তুলে দেব, যিনি এখন থেকে আপনাদেরকে রাত্রি 10টা পর্যন্ত আনন্দ দেবে। আমরা বিগত বছরগুলির ন্যায় এবছরও আমরা যে বর্ষবরণ প্রোগ্রামের আয়োজন করেছি, আমরা এখনই শুরু করতে চাই। আমরা এখনই শুরু করতে চলেছি বর্ষবরণ প্রোগ্রাম। বিদায় 2025, স্বাগতম 2026। আমরা ড্যান্সের মাধ্যম দিয়ে শুরু করতে চলেছি। আমি একটি ঘোষণা করতে চাই, যারা আমাদের মূল মঞ্চের সামনে রাস্তার উপরে গাড়িগুলো পার্কিং করেছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা গাড়িগুলো আমাদের পেছনে পার্কিং জোন অথবা সামনের দিকে পার্কিং করুন। রাস্তার মধ্যে কেউ দাঁড়াবেন না। আপনারা আমাদের এই সামনের দিকে যে জায়গাটি রয়েছে এই দিকে আসুন। যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। আপনাদের কাছে আমরা ক্লাবের পক্ষ থেকে বারবার আহ্বান করছি, আপনারা কেউ রাস্তার মধ্যে এখন থেকে দাঁড়াবেন না। আজকের অনুষ্ঠানের মূল যিনি সঞ্চালক পাপাইবাবু, আপনাকে মঞ্চে আসার জন্য ক্লাবের পক্ষ থেকে আহ্বান করছি। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সবার জন্য কফি, পকোড়া ও মিষ্টি মুখের আয়োজন করেছি। আমরা স্পেশাল ইভেন্ট ইলেকট্রিকের সাহায্যে বিভিন্ন ধরনের যেগুলো সিনেমায় দেখা যায়, গত বছর থেকে আমরা সেগুলোর ব্যবস্থা করেছি। অতিরিক্ত আনন্দ দেওয়ার জন্যে রাত্রি 12টার সময় আকর্ষণীয় আতিশবাজির রয়েছে। আপনারা বিগত দিনগুলির ন্যায় আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দেবেন। আমাদের সামনের দিকে কিছু আসন দেওয়া রয়েছে, আপনারা আসন গ্রহণ করুন। আমরা ক্লাবের পক্ষ থেকে আজকের সঞ্চালক মিস্টার পাপাই অধিকারীর হাতে আমরা মাইকের ফোনটি তুলে দেব। ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আমরা ফাইভ স্টার ক্লাবের পক্ষ থেকে মিস্টার পাপাই অধিকারী, যিনি এখন থেকে ঠিক রাত্রি 1টা পর্যন্ত ননস্টপ আপনাদের আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন রকম গান, ড্যান্স, আরও কিছু বক্তব্য রেখেও আপনাদেরকে আনন্দ দেবে। তা আমরা এখন থেকে মাইকের ফোনটি ওনার হাতে তুলে দিলাম, মিস্টার পাপাই অধিকারীর হাতে। এখন থেকে আপনার প্রোগ্রামটি শুরু করার জন্য আমরা আপনাকে আহ্বান করলাম।
Hello, check, check, hello, check, hello, check.
Five star club 2026 সালে যাতে ভালোভাবে পথ চলতে পারে, আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা আজকে দিন শুরু করলাম। ঠিক 12টা বেজে যখন 1 সেকেন্ড হবে, 2026-এ আমরা প্রবেশ করব, তখন হ্যাপি নিউ ইয়ার বলবো। এখন শুধু একটাই কথা বলবো, five star club, Five star club, Five star club.
Hip hip hurray! Hip hip hurray!
Mister Papai Adhikari, আপনি আপনার প্রোগ্রাম শুরু করুন।
Hello check, hello check. মনিটরটা একটু বাড়ান দাদা। Hello check, check, hello check, hello check. Okay, প্রথমেই সকলকে জানাই শুভ সন্ধ্যা। Good evening to everyone. কেমন আছেন সবাই? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কেমন আছেন সবাই? একটু জোরে হাততালি দেখতে চাই সবাই মিলে একসাথে, everyone. Thank you so much. আজকের অনুষ্ঠান আমরা শুরু করব। আমার আগে যিনি আজকের অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন তার অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আপনারা শুনেছেন, জেনেছেন কি আপনাদের আনন্দ দেওয়ার জন্যই আজকের এত বড় একটা প্রচেষ্টা, এত বড় একটা প্রয়াস। তাই আজকের এই অনুষ্ঠান আমরা শুরু করব। উপস্থিত প্রত্যেকটি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি যারা আছেন তাদেরকে আমার এবং আমার ইভেন্টের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তাদেরকে আমার প্রণাম এবং শ্রদ্ধা জানাই। যে সমস্ত ইয়াং বন্ধু এবং বান্ধবীরা আছো তাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং সাথে হার্দিক অভিনন্দন সহ আমার ভাই এবং বোনেদের ভালোবাসা জানিয়ে শুরু করব MSS Events presents Rockline Musical গ্রুপের একটা অসাধারণ, একটা ফাটাফাটি, একটা মাইন্ড ব্লোয়িং, একটা আউটস্ট্যান্ডিং মিউজিক্যাল জার্নি সঙ্গীতের অনুষ্ঠান। আর আজকের এই সুন্দর অনুষ্ঠানে আসার জন্য একটা যোগসূত্র লাগে, অর্থাৎ যাদের আমন্ত্রণে আমরা প্রত্যেকটি মানুষ আজকে আমন্ত্রিত হয়েছি, 2025 সালকে বিদায় জানিয়ে 2026 সালকে আমরা স্বাগত জানাবো। আবার একটা বছরকে আমরা পিছনে ফেলে নতুনের দিকে এগিয়ে যেতে আজকের এই অনুষ্ঠান। ধন্যবাদ জানাই আরো একবার তমলুক ফাইভ স্টার ক্লাবের অল মেম্বার্স। আমি চাইবো তমলুক ফাইভ স্টার ক্লাবের প্রত্যেকটি মানুষের জন্য একবার জোরে একটু হাততালি হোক, বিগ রাউন্ড অফ অ্যাপ্লজ, সবাই মিলে একসাথে। Thank you so much. আজকের অনুষ্ঠান গানের অনুষ্ঠান, আজকের অনুষ্ঠান সঙ্গীতের অনুষ্ঠান। আমাদের মঞ্চে আমরা আমন্ত্রণ জানাবো আমাদের সবার প্রিয়, যাদের গান আমরা এখন সোশ্যাল মিডিয়া, ইউটিউবের মাধ্যমে শুনতে পাই, ভেরি ট্যালেন্টেড আর্টিস্ট। অনুষ্ঠানের প্রথমেই আসবে আমাদের সবার প্রিয় শিবেন্দু মহাপাত্র। তারপরে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের আর একজন প্রিয় শিল্পী স্বপ্না প্রিয়া, এবং আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ, যার গান আমরা টেলিভিশনের পর্দায় শুনেছি, কখন আমাদের শ্রদ্ধেয় শিল্পী, আমাদের প্রখ্যাত সুরকার শ্রদ্ধেয় এ আর রহমান স্যারের সামনে তার সঙ্গীত পরিবেশন করেছেন আশীর্বাদ ধন্না, আমাদের সবার প্রিয় দেবলীনা ভাদুড়ী, তাকে আমরা welcome জানাবো। তার সাথে আছে আজকের ISDC dance group এবং আমি সঞ্চালক পাপাই অধিকারী প্রত্যেকটা মুহূর্তে আপনাদের সাথে, আপনাদের পাশে থাকবো। এবং তার মাঝেই যখন ঠিক ঘড়ির কাঁটা কথা বলবে ঠিক রাত্রি 12টা, তখনই আমরা 2026 সালকে স্বাগত জানাবো, আমরা সেলিব্রেশন করব আজকের এই মুহূর্ত। তাই সাথে সাথেই আতশবাজি আকাশের মধ্যে ভেসে উঠবে, একটা নতুন নতুন নতুনের আকর্ষণ আমরা আর কিছুক্ষণের মধ্যেই আজকের এই জায়গায় দেখতে পাবো। ততক্ষণ সবাই মিলে আরো একবার জোরে একটু হাততালি হোক ফাইভ স্টার ক্লাবের জন্য সবাই মিলে। Thank you so much এবং ধন্যবাদ জানাই মাননীয় চঞ্চল কুমার খাড়া মহাশয় সহ প্রত্যেকটি সদস্যবৃন্দ, প্রত্যেকটি আমাদের দর্শক বন্ধুদের আরো একবার আমাদের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রথমেই আমরা ব্যাক টু ব্যাক তিনটে ডান্স পারফরমেন্স দেখব, দেন আমরা ফিরে যাব সঙ্গীতের অনুষ্ঠানে। সো এই মুহূর্তে মঞ্চে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সবার প্রিয় ISDC dance group. So please welcome আজকের অনুষ্ঠানের ফার্স্ট পারফরমেন্স আপনাদের সকলের জন্য ISDC dance group. Thank you so much.